অপু বিশ্বাসকে নিয়ে আজকে কিছু না বলে থাকতে পারতেছি না। যতই ভাবি যে এনাকে ইগনোর করে চলবো, ততই এনাকে নিয়ে কথা বলতে হয়। রিসেন্টলি ওনার যে অডিও সাক্ষাৎকারটা ভাইরাল হয়েছে, সেই সাক্ষাৎকার নিয়ে দু চারটা কথা আজকে আমায় বলতেই হবে। অপু বিশ্বাস অডিও কলে যে সাক্ষাৎকারটা দিয়েছেন, তাকে যে কোশ্চেনগুলো করা হয়েছে, তিনি একটা কোশ্চেনের অ্যান্সার ঠিকঠাক ভাবে দিতে পারেননি। তিনি উত্তর দিতে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে গেছেন। অপু বিশ্বাস আসলে কি বোঝাতে চান এটা উনি ছাড়া আর কেউ জানে না। এই বিষয়গুলোর জন্য আমার আপত্তি রয়েছে। আর মূলত যে বিষয়গুলোর উপর আজকের এই ভিডিওটা, তো চলুন প্রথমে সেই বিষয়গুলো ক্লিয়ার করা যায়। প্রথমত যে বিষয়টা আসতেছে, অপু বিশ্বাস কোন হিসাবে কোন ওয়েতে এখন শাকিব খানকে হাজবেন্ড দাবি করে, কোন হিসাবে শাকিব খানের মা বাবা ভাই বোনকে শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর এইসব দাবি করে। একটা মানুষ কতটা, যাই হোক, ডিভোর্সের 7 বছর পর এই সমস্ত কথাবার্তা বলে। তার যে একটা সীমা থাকে, অপু বিশ্বাস বরাবরই কিন্তু সেই সীমাটা অতিক্রম করে। আর আমাদের শিক্ষিত স্মার্ট অপু বিশ্বাস এখনো অবধি শাকিব খানের নামটাই শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেননি। বারবার বলে শাকিব খান, শাকিব খান। ভাই শাকিব খান কি, শাকিব খান কি, শাকিব খান। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বর্তমান কোনো সম্পর্ক নেই, আগেও ছিল না, এখনো নেই। যা আছে আব্রাহাম খান জয়ের জন্য যাওয়া আসা খাওয়া এটুকু তাদের ছেলের জন্য, বাট অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের কোনো সম্পর্কই নেই। আর একটা মানুষ কিভাবে তার স্বামীর নাম বারবার মুখে নেয়, যতই তার অবসরপ্রাপ্ত হাজবেন্ড হোক না কেন, তারপরে তো তার স্বামী ছিল, তাই না? তিনি কিভাবে পারে বারবার শাকিব খানের নামটা মুখে নিতে? আর অপু বিশ্বাস তার নিজ ধর্মের পাশাপাশি আমাদের ইসলাম ধর্মটা নিয়েও কিন্তু করেছে। একবার বলে সে হিন্দু ছিল, হিন্দু আছে এবং হিন্দুই থাকবে, আরেকবার বলে সে মুসলিম হয়েছে। মূলত সে হিন্দুই ছিল এবং হিন্দুই আছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই সব কথাবার্তা, এই সব কার্যকলাপ কি কোনো কাজ? তো যাই হোক, ফিরে আসি সেই অডিও সাক্ষাৎকারের প্রসঙ্গে। অপু বিশ্বাস সেই সাক্ষাৎকারে বলেছেন শাকিব খানের মা বাবা ভাই বোন নাকি অপু বিশ্বাসকে এক সপ্তাহ আগ থেকেই বলেছে প্রথম রোজার দিন তাদের বাসায় থাকতে, তাদের সঙ্গে ইফতার করতে এবং তাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে। তিনি বিগত রমজান মাসগুলোর কথা বলেননি, তিনি এই বছরের কথা বলেছেন, 2024 সালের কথা বলেছেন, 2024 সালের রমজান মাসের কথা বলেছেন। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে শাকিব খান রোজার এক মাস আগ থেকেই বাসায় ছিলেন, আর অপু বিশ্বাস বলেছেন এক বছর পর শাকিব খান বাসায় ফিরতেছে। একটা মানুষ কতটা হলে এই সমস্ত কথাবার্তা বলতে পারে। আর ওইদিকে বুবলি যে সাক্ষাৎকারটা দিয়েছে, পুরো সাক্ষাৎকারে সুন্দর করে গুছিয়ে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছে, না কাউকে ছোট করে কথা বলছে, না কাউকে উদ্দেশ্য করে অপমান করে আকারে ইঙ্গিতে ছোট করছে। আর অপু বিশ্বাসের সম্পর্কেও কিন্তু শবনম বুবলি যথেষ্ট রেসপেক্ট দিয়ে কথা বলছে। মূলত ব্যাপারটা হলো সবার পেটে তো আর ঘি হজম হয় না, তাই না? আর যার পেটে হাবি জাবি দিয়ে ভরপুর, তার পেটে তো কখনোই হজম হবে না। তো যাই হোক, বুবলির সেই ইন্টারভিউতে বুবলির সেই কথাগুলোর মধ্যে অপু বিশ্বাস কোনো ভেটো খুঁজে না পেয়ে এখন নতুন করে স্ক্রিপ্ট সাজিয়ে নাটক তৈরি করেছে, সিনেমা তৈরি করেছে, ড্রামা ফিল্ম তৈরি করেছে। এই যেন এক মিথ্যার গোডাউন তৈরি করেছে 7 মিনিটের ওই অডিও কল রেকর্ডে। আচ্ছা, আপনার কথাই ধরে নিলাম বুবলি মিথ্যা বলেছে, কিন্তু বুবলি তো কোথাও আপনাকে অসম্মান করেনি, আপনাকে ছোট করে কথা বলেনি, তাহলে আপনি কেন বুবলিকে ছোট করলেন? আপনার দোষ কোথায়? এবার অন্তত আপনি থামেন আর বারবার এটা বলতে যাইয়েন না যে শাকিব খান আমার হাজবেন্ড, শাকিব খানের মা বাবা আমার শ্বশুর শাশুড়ি, অন্তত এই কথাগুলো আর বলতে যাইয়েন না। দয়া করে আপনি শাকিব খান এবং শবনম বুবলির নাম বিক্রি করে আর চলবেন না।
তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত, এনাকে নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।